আমার ধারণা প্রতিটি মানুষের জীবনে সকালবেলা একটা যুদ্ধক্ষেত্র। সবাই কর্মক্ষেত্রে যাওয়ার জন্য তাড়াহুড়া, বাচ্চারা স্কুল কলেজের জন্য ছুটাছুটি। এ নিয়ে গৃহিণীরা খুব পেরেশানিতেই থাকে যে কোন কাজটা রেখে কোন কাজটা আগে করবে। একটু স্বস্তি পাওয়া যায় যদি নাকি সকালের নাস্তাটা রেডি থাকে। সপ্তাহের যে কোনো একদিন যদি আমরা একটু সময় বের করে সকালের জন্য কিছু paratha বানিয়ে রাখতে পারি, তাহলে হয়তো একটু হলেও সকালে স্বস্তির নিঃশ্বাস নিতে পারবো। তাই আসুন আমি কিভাবে সারা সপ্তাহের paratha বানিয়ে ডিপ ফ্রিজে রেখে সারা মাস বা সপ্তাহ জুড়ে খাই তা আপনাদের দেখিয়ে দেই। আসসালামু আলাইকুম, আমি Shahina. Welcome to my YouTube channel Shahina's Kitchen BD. আসুন তাহলে দেখে নেই আমি কিভাবে এই paratha বানিয়েছি এবং সংরক্ষণ করেছি। প্রথমে একটি বলের মধ্যে আমি 500 গ্রাম ময়দা এবং 500 গ্রাম আটা নিয়েছি। এগুলোকে আমি দুটোকেই মিক্সড করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ লবণ এবং বড় চামচ দিয়ে দিয়ে দিলাম 2 চামচ চিনি এবং 1 চামচ বেকিং পাউডার। সবশেষে একটি ডিম দিয়ে আমি এগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে এগুলোকে আমি ভালো করে মেখে নেব। ময়দা ছাড়া আটা দিয়ে যে paratha হবে না, বিষয়টা এমন না। এই জন্যে আমি আপনাদেরকে আটা দিয়ে এবং ময়দা দুটো একসাথে মিক্সড করে paratha বানিয়ে দেখাবো। মাখানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম 2 চামচ সুজি এবং পরিমাণ মতো একটু তেল। এবার এগুলোকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবারে আমি হালকা কুসুম পানি দিয়ে ডোটাকে মেখে নেব। আমার হাত দিয়ে যেন সহ্য করা যায় এরকম হালকা কুসুম পানি আমি এখানে নিয়েছি। এভাবে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে ডোটাকে আমি তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিব আর ডোটাকে তৈরি করে নেব। ডোটা আমার মাখানো হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার do ready হয়ে গেছে। এখানে আমি হালকা কিছু উপর দিয়ে তেল মেখে রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্যে। আমার এই পেঁয়াজ পরোটার রেসিপি এবং সংরক্ষণ পদ্ধতি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। 30 মিনিট পরে ফিরে আসব।
30 মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখুন ডোটা কতটা সফট হয়েছে এবং কতটা নরম হয়েছে। আমি আবারও এগুলোকে ভালো করে হাত দিয়ে মথে নেব। এবারে আমি এভাবে ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা এভাবে পরোটা বানিয়ে এক সপ্তাহ বা এক মাসের জন্য রেখে দিতে পারেন। এখানে আমার 22টা পরোটা হয়েছে। ইচ্ছা করলে কম বেশি করতে পারেন, এটা আপনার পরোটার সাইজের উপর নির্ভর করবে। এবারে আমি সবগুলো লেচিকে এভাবে গোল করে শেপ দিয়ে নিয়ে পরোটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। লেচিগুলোর উপরে যেন শুকে না যায় এই জন্যে আমি একটা তাওয়াল ভিজিয়ে ভালো করে চিপে নিয়ে ওটাকে এটার উপরে বিছিয়ে দিব। এভাবে রুটি বানিয়ে আমি আগে থেকে বাটিতে তেল নিয়ে ব্রাশ দিয়ে দিয়ে আমি এগুলোকে রুটির উপরে দিয়ে দিব। এখানে আপনারা তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারেন। ঘি ব্যবহার করলে পরোটা টেস্টটা অনেক ভালো হবে। আমি এখানে ঘি না দিয়ে তেলটাই ব্যবহার করেছি, কারণ তেলটা আমাদের সবসময় ঘরে থাকে। এবারে এখানে আমি কিছু ময়দা উপর দিয়ে ছিটে দিয়ে দিলাম। এবার কিভাবে আপনারা এই পেঁয়াজ পরোটা ভাঁজ করবেন তা আমি দেখিয়ে দেই। এভাবে মুড়িয়ে মুড়িয়ে সাইড থেকে আপনারা এটাকে কভার করে ফেলবেন এবং তারপরে এভাবে দুই হাতে প্রেস করে লম্বা করে নেবেন। যতটা লম্বা করা যায় ততটা পেঁয়াজ পরোটাটা সুন্দর হবে। দেখুন আমি কিভাবে পরোটার শেপটা দিলাম, ঠিক এভাবে আপনারা ভাঁজটা করে নেবেন। আপনারা দেখে একটু বুঝে নেবেন যে আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বলটাকে তৈরি করে নিলাম। এবারে আমি আরেকটা বল নিয়ে আপনাদেরকে আরেকটা ভাঁজ দেখিয়ে দেব। এই ভাঁজটা হবে চারকোনা, মানে বাংলা স্টাইলের পরোটা আর কি। গ্রামে এবং বাসায় সবসময় আমরা এই ভাঁজটা দিয়ে বেশিরভাগ পরোটা খেতে পছন্দ করি বা সহজ মনে করি। এভাবে মুড়িয়ে আপনারা ভাঁজটা দিয়ে পরোটা তৈরি করে নিতে পারেন। এটাও খুব সহজে হয়ে যায়। এভাবে আমি এটাকেও ঢেকে রেখে দেব এবং আরেকটা লেচি নিয়ে আমি আপনাদেরকে আরেকটা ভাঁজ দেখিয়ে দেব। এভাবে আবারও তেল ব্রাশ দিয়ে দিয়ে আটা দিয়ে আমি এভাবে একটু সাইড থেকে কেটে নেব। কেটে এক সাইডতে দুই হাতে মুড়িয়ে এভাবে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি শেষ পর্যন্ত নিয়ে আসব। আপনারা একটু দেখবেন যে আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি। এভাবে মুড়িয়ে আমি গোলাপের পাপড়ির মতো এভাবে খুলে নেব। রুটিটাকে এভাবে খুলে খুলে একটু ছড়িয়ে দেব, ঠিক যেভাবে গোলাপের পাপড়িগুলো খোলা হয়। এবার আমি ডোটাকে বসিয়ে হাত দিয়ে চেপে বসে দেব। আপনারা দেখে একটু বুঝে নেবেন যে আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি। আর একটা ডিজাইনও আমার হয়ে গেল। এটাকে বলে চায়না ডিজাইন। মূলত আমি এখানে প্যাঁচ পরোটাই বানাবো, পাশাপাশি আপনাদেরকে আরও দুটো পরোটার ভাঁজ দেখিয়ে দিলাম।
প্রথম ধাপে আমার পরোটাগুলো বানানো শেষ। এবার আমি দ্বিতীয় ধাপে আপনাদেরকে বানিয়ে দেখাবো এবং কিভাবে ভেজে আপনারা সংরক্ষণ করবেন ডিপ ফ্রিজে তা আমি দেখিয়ে দিব। সবগুলো লেচি আমি সাইডে রেখে একটা একটা করে নিয়ে বেলে আপনাদেরকে ভেজে দেখাবো। রুটি বেলতে তো সবাই পারে, এটা দেখানোর কিছু নেই। আমি কতটুকু ভেজে আপনারা ফ্রিজে সংরক্ষণ করবেন তা আমি দেখিয়ে দিব। একটি পরোটা আমার বানানো শেষ হয়ে গেছে। চুলায় আমি একটা তাওয়া বসিয়ে রেখেছি। এই তাওয়ায় আমি পরোটাগুলোকে ভেজে নিব। দেখুন, আমি চুলায় একটা পরোটা বসিয়ে দিয়েছি এবং সাইডে আমি আরেকটা তৈরি করে নিচ্ছি। এভাবে করলে দ্রুত কাজটা শেষ করা যাবে। আমরা আসলে সবাই ব্যস্ত, হেল্পিং হ্যান্ড ছাড়া আমরা কাজ করতে পারি না। এভাবে একদিন আমরা যদি কোনো খালা বা বুয়া থেকে রুটি বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করি, এক মাস বা এক সপ্তাহ অনায়াসে খাওয়া যাবে। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার একটা রুটি ভাজা হয়ে গেছে। দেখুন আমি কি পরিমাণে রুটিটাকে ভেজেছি, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আমি জাস্ট একটু সেকে নিয়েছি। দুই পাশে যখন রুটিটা একটু শুকে যাবে তখনই নামিয়ে নিতে হবে, আর বেশি ভাজার প্রয়োজন নেই। এভাবে আপনারা একটার উপর একটা রুটি দিয়ে ডিপ ফ্রিজে রাখতে পারবেন, একটার সাথে একটা লেগে যাবে না। একটু খুন্তি দিয়ে খোসা দেওয়ার সঙ্গে সঙ্গেই উঠে আসবে। দেখুন, আমি এখানে সবগুলো পরোটা হালকা ভেজে নিয়েছি। এখন এগুলো ঠান্ডা করে আমি বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। এরই মধ্যে আমি একটা পরোটা আপনাদেরকে ভেজে দেখে দেই। এভাবে দুই সাইড ভেজে নিয়ে আমি এখানে তেল দিয়ে দিব। দেখুন, আমার পরোটা একদম বালিশের মতো ফুলছে। আপনারা অবশ্যই আমার এই রেসিপি দেখে সংরক্ষণ করতেও পারেন বা বাসায় খেতেও পারেন। আমি এখানে হালকা করে ভেজে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে কড়া করেও ভাজতে পারেন। আমি এবার গোল শেপের একটা পরোটা আপনাদেরকে বানিয়ে বা ভেজে দেখিয়ে দেই। দেখুন, আমার পরোটাগুলো কত সুন্দর হচ্ছে এবং ফুলছে। এভাবে খুন্তি দিয়ে চেপে চেপে আপনারা পরোটাগুলো ভেজে নেবেন। ঠিক এইভাবে আপনারা ফ্রিজ থেকেও বের করে এভাবে ভেজে নিতে পারবেন। সকালে ঝটপট করে আমরা এভাবে পরোটা এবং ডিম ভেজে নাস্তা করতে পারি, কাজটা অনেক সহজ হয়। আমার পরোটা ভাজা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বক্সে করে ফ্রিজে রেখে দেব।
এভাবে এই বক্সে করে আমি পরোটাগুলো ফ্রিজে রেখে দেব। এই জন্য আমি এগুলোকে হালকা করে ভেজে ঠান্ডা করে নিয়েছি। ফ্রিজে রাখলে একটার সঙ্গে একটা লেগে যাবে না, ঠিক এভাবেই থাকবে। এবার বক্সে ঢাকনা লাগিয়ে এটা আমি ফ্রিজে রেখে দেব। যখন মন চাবে বের করে ভেজে খেতে পারবো। এবার আমি ভাজা পরোটাগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন, আমার যে প্রথম প্যাঁচ পরোটা বানিয়েছিলাম সেই প্যাঁচ পরোটাগুলো কত সুন্দর হয়েছে এবং সফট হয়েছে। এখানে হালকা কুসুম গরম পানি ব্যবহার করার কারণে পরোটাগুলো অনেক সফট হবে। দেখুন, বালিশের মতো ফুলে আমার পরোটাগুলো কত সুন্দর হয়েছে। এভাবে হাত দিয়ে ভাঁজ করলেও পরোটাগুলো ভাঙবে না এবং কতটা সফট থাকবে। এই পরোটা গরু মাংস, ডিম, সবজি যে কোনো কিছু দিয়ে আপনারা এই পরোটাগুলো সকালে নাস্তা হিসাবে খেতে পারবেন। কত সহজে আমার এই পরোটাগুলো হয়ে গেল। আপনারা এভাবে অবশ্যই বাসায় পরোটাগুলো বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করবেন। আমার এই সহজ রেসিপিটি আজকে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে পরিবার পরিজনের কাছে শেয়ার করে দিবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।